قال أعرابي حلهم لنا نعرفهم فقال هم الذين متحبون في الله من قبائل شتى من بلاد شتى يجتمعون على ذكر الله يذكرونه أو كما قال عليهم الصلاة والسلام। আল্লাহ পাকের আমরা দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা আমার,
হ্যাঁ
দাঁড়ান, মাহফিল শেষ হোক।
খানকা এমদাদিয়া মারকাজুল হক খুদ্দামুদ্দিন এটা প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বান্দার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যায়। বান্দা কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করবে, কোন রাস্তায় মেহনত করলে আল্লাহর সাথে সম্পর্ক হবে, এই বিষয়গুলি জানা অত্যন্ত দরকার। এর সাথে সাথে আমাদের ভুল ত্রুটিগুলো জানা এবং বোঝা দরকার যে কোথায় কোথায় ভুল ত্রুটিগুলো আমাদের হচ্ছে, কি কি ভুলের কারণে আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে ব্যর্থ হচ্ছি এবং আল্লাহ থেকে নেওয়াটা আমাদের জন্য কষ্টকর হচ্ছে, এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এই জন্য খানকা এমদাদিয়া মারকাজুল হক খুদ্দামুদ্দিন সবসময় আমলকে তরজিহ দেয়। আমাদের মার্কাজের সতেরোটি আমল আপনারা জানেন। এর প্রথম বিষয় হচ্ছে প্রতিজ্ঞা করা, ওয়াদা করা, পণ করা, নিজের মনে মনে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়া যে আমি আল্লাহ তাআলার বান্দা হয়ে আসছি, আল্লাহ পাকের বন্ধু হয়ে আল্লাহর কাছে যাব।
খাওয়া দাওয়া করে আছেন?
ছোট থেকে ছোট নেক আমলও ছাড়বো না, বড় থেকে বড় নেক আমলও ছাড়বো না, সব ধরনের নেক আমল করব।
জীবন আলোচনা হইতো না,
ছোট থেকে ছোট গোনাও করব না, বড় থেকে বড় গোনাও করব না, সকল প্রকার গোনা থেকে বেঁচে থাকব। তো দুটি জিনিস, একটা হচ্ছে নেক আমল করা, আর একটা হচ্ছে গোনা ছেড়ে দেওয়া। এই দুইটা জিনিসের মধ্যে হচ্ছে আল্লাহ পাকের বন্ধুত্ব এবং বেলায়াত লুকায় আছে। একটা বিষয় হচ্ছে আল্লাহ পাকের আজমতের সাথে সম্পর্ক, আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ পাকের মহব্বতের সাথে সম্পর্ক। আল্লাহ পাকের মহব্বতের তাকাদা হচ্ছে বান্দা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে সর্বদা, জবানি শুকরিয়া আদায় করবে, সাথে সাথে নেক আমলের মাধ্যমে
লাগবে না।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবে। আরেকটা হচ্ছে সবর করা। সকল প্রকার গুনাহ থেকে বাঁচার জন্য সবর করব এবং গুনাহ থেকে বাঁচার কারণে যে সবর এবং ধৈর্যের শিক্ষা দেওয়া হয়েছে, এই ধৈর্য ধারণ করতে গেলে অনেক ধরনের বাধা বিপত্তি আসবে, বিপদ আসবে। সকল প্রকারের বিপদের ক্ষেত্রেও আমরা ধৈর্য ধারণ করব। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে আল্লাহ ওয়ালাদের সাথে মাশওয়ারা করে, পরামর্শ করে জীবনকে পরিচালনা করে।
ইনশাআল্লাহ।
নিজের মন মতো জীবনকে পরিচালনা করলে হতে পারে আমার জ্ঞানের অভাবের কারণে অথবা আমার কোনো ভুলের কারণে আমি ভুল পথে পরিচালিত হতে পারি। এজন্য আমাদেরকে সর্বপ্রকার হিংসা বিদ্বেষ মন থেকে বের করতে হবে। সর্বপ্রকার হিংসা বিদ্বেষ, কারো প্রতি হিংসা রাখা যাবে না, কারো প্রতি বিদ্বেষ রাখা যাবে না, কারো প্রতি কোনো অভিযোগ নেই। আল্লাহর প্রিয় বান্দারা কারো প্রতি কোনো অভিযোগ রাখে না। তাদের চারিত্রিক বৈশিষ্ট্য হলো তারা আল্লাহ তাআলার ভালোবাসায়, আল্লাহ পাকের মহব্বতে এমন ভাবে লিপ্ত থাকে, এমন ভাবে মশগুল থাকে যে অন্যর দোষ চর্চা করার সময় এবং সুযোগ তার থাকে না। অন্যর দোষ চর্চা করার সময় কোথায়?